পারছে না,
এটা জমা জমে গেছে তো ভাই,
না এটা তিন চার দিন হবে পারছে না।
তিন চার দিন একদম।
যদি কেউ নেয় তাহলে দুই হাজার টাকা।
হ্যাঁ, মানে দুই হাজার পাঁচশো টাকা চা। দেখছেন চোখ শেপগুলো দেখেন আর কালারটা দেখেন, তিন পটি লাল গিয়ে।
অনেকের তো ঠোঁটের মাথায় কালো থাকে, তাই না?
হ্যাঁ, আর শেপগুলো দেখেন, দেখছেন মোটা শেপের একদমই জার্মান বিউটি কবুতর দুইটাই কেবল দেখেন, কোনো কিন্তু ট্যাপ ট্যাপ কিছুই নাই।
এটা কিন্তু
এটা হচ্ছে অরিজিনাল রেসার কবুতর, রেড চেকার রেসার।
ঠিক আছে, অসুস্থ নাকি দেখেন, বিশটা দেখা যায়।
হ্যাঁ দেখছেন ট্রেনের একদমই কিন্তু ঝকঝকা নাই। দেখেন আমি একটু শেপগুলো দেখাই দিই, চোখগুলো দেখাই দিই, দেখেন অ্যাকুরেট মার্কিন আর শেপ কিন্তু একশো একশো। আর দুই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চাইলে আর একশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট থাকবে, একদমের পর আর একশো টাকা ডিসকাউন্ট থাকবে। আর এক জোড়া নিলে তেরোশো টাকা।
একদম শেপ দেখছেন, চোখ শেপ দেখেন,
যারা উড়াতে চান, রেস করতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। ডিম দিয়ে বাচ্চা ফুটবল কবুতরের মধ্যে কালো হয়ে গেছে।
এই দেখেন একদমই কিন্তু জমানো ডিম দেখছেন। আর টাকাটা হচ্ছে হাইটটা হচ্ছে নট.
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
একদম তেরোশো টাকা, অনেকটাই বেশি, কিন্তু কথা দিছি কম রাখবো, সেক্ষেত্রে একদম দামা
একদম মাত্র তেরোশো ইনশাআল্লাহ। রেড কিন্তু লাহোরের মতো দেখতে, কিন্তু অরিজিনাল এটা হচ্ছে সিরাজি।
সিরাজি।
আচ্ছা, এটা কি নর না মাদি? দেখছেন টাকাটা কি দেখেন, এটা ফ্লাই করার জন্য কিন্তু এগুলো তো অনেক সুন্দর শেপগুলো কিন্তু একদম আনার চোখে, তাই না ভাই?
হ্যাঁ, দেখাবো
আর দেখার মতো দুই হাজার পাঁচশো মানে পঁচিশশো।
মাত্র দুই হাজার পাঁচশো।
তো দর্শক বুঝতেই পারতেছেন এত সুন্দর মার্কিন। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত খামারি আর শিবলু ভাইয়ের খামারে। তো আজকে ইউজ পরিমাণ কালেকশন তো সব নতুন কালেকশন, আর ব্যাকগ্রাউন্ডটা দেখতেছি সব কিন্তু নতুন করে ফেলেছে ভাই। আর দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, এখানে আছে কিন্তু বোম্বাই কবুতর হোয়াইট কালার মধ্যে মার্কিনটা একশোতে একশো। এখানেও কিন্তু সিঙ্গেল দুইটা নর আছে, বিউটি উমার নর। তো দর্শক যার যেটা লাগবে তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারেন বন্ধুরা। তো এখানে কিন্তু আছে একদম একশোতে একশো মার্কিন করানো, এক মার্কিন জার্মান সেটা। এখানে কি ভাই রাসগোল্লা, একদমই কিন্তু ডিম সহ বসে আছে, একদম এত সুন্দর একজোড়া কবুতর রাসগোল্লা কবুতর দর্শক।
এটা রাজগোল্লা ডিম সব।
আর এই যে দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান শিল কবুতর মাশাআল্লাহ।
আর দেশের ভিতরে এখানে ময়না ঝাঁক আছে, মাশাআল্লাহ খুব ভালো।
এই দেখেন এখানে কিন্তু দেশি আছে ময়না যাক, দেশির ভিতরে আর কি ময়না যাক।
হ্যাঁ,
দেখেন গিয়ারগুলো দেখেন। তো বন্ধুরা দেখতে থাকবেন আজকের ভিডিওটা, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আর এখানে নিচে কিন্তু আছে আকাশি কালারের মধ্যে রাসগোল্লা ভাইরাল কবুতর কিন্তু এখনকার মধ্যে। তো দর্শক যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ এসে এবং অনলাইন ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। তো সরাসরি চলে আসছি আমরা শিবলু ভাইয়ের সাথে ইনশাল্লাহ, পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অনেকদিন পর আপনার খামার আসলাম ভাই।
হ্যাঁ, আমার আগে যে খামারটা ছিল ওইটা জায়গাটা ছোট ছিল, কবুতরগুলো ভালোভাবে ফুটতো না ভিডিওতে।
হ্যাঁ আচ্ছা,
এখন একটা বড় জায়গা নিচ্ছি, কবুতর মাশাআল্লাহ সব নতুন মেলা দেখতে পাচ্ছেন।
এই দেখেন সব ব্রিডিং মোডে।
হ্যাঁ, ভালো ভালো কবুতর, ভালো ভালো কবুতর পাবেন গ্যারান্টি সহকারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আজকে মনে হয় যে কবুতরগুলো আছে আপনার দাম ঠিক আছে, আমি যাই দিই, আমি আশা করবো আপনারা যারা ভিডিও দেখবেন তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন দামগুলো বর্তমান বাজারে ঠিক আছে কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কিনা অবশ্যই।
কারণ অনেক ভাইয়া বলে যে শিবলু ভাই দাম বেশি চায়, ঠিক আছে।
আচ্ছা
আজকের ভিডিওতে যে দাম দিচ্ছি আপনাদের কমেন্টসটা আমি অবশ্যই আশা করি যে আজকের দাম ঠিক আছে না বেশি আছে।
আচ্ছা
যদি আপনাদের মনে হয় বেশি আছে আপনারা বলবেন যে ভাই দাম বেশি, আর যদি কম থাকে বা ঠিক থাকে বলবেন যে ভাই দাম ঠিক আছে। আমি আপনাদের সবসময় কম দামের মধ্যে কবুতর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
আর মোস্তাক ভাইয়ের চ্যানেলটা আমার সবসময় ভিডিও থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আর একটা জিনিস কথা বলে রাখি, আপনারা যারা কবুতর পছন্দ করবেন তারা টাকা পাঠিয়ে কবুতর বায়না করে রাখবেন, কারণ অনেক সময় টাকা পাঠাতে দেরি করে, অনেকে বায়না করে ফেলে, ঠিক আছে।
অনেক করে বলে অনেক একজন জন্য আরেকজন নিতেও পারে না,
হ্যাঁ, দিতে পারে না, তখন বলেন যে ভাই আমি বললাম যে আমার জন্য পাঁচ ঘন্টা কবুতরটা রাখেন, আপনি আরেক ঘন্টা দিয়ে দিচ্ছেন, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার জন্য রাখা হবে।
তার জন্য ইনশাআল্লাহ
আর যদি বলেন যে ভাই টাকা পেমেন্ট করলাম, আপনি কবুতর টাকা আমাকে ডেলিভারি করেন, সাথে সাথে ডেলিভারি করে দেবেন, ডেলিভারি কোনো সমস্যা নেই, ডেলিভারি খরচটা আপনাদের বহন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরগুলো দেখাই চলো।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণা আল্লাহর নামে শুরু করলাম একজোড়া রাজগোল্লা কবুতর, এত সুন্দর একজোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ দেখার মতো দেখেন। আর হাড়িতে বসাতে সম্ভবত মাটিতে না ভাই,
হ্যাঁ, আর এটা মালিক দুইটা দুই পার্সেন্ট একটা পার্সেন্ট ভাই, দুটাই পারছে না?
দুইটা ডিমই পারছে ইনশাআল্লাহ। হ্যাঁ দুইটা জমা জমে গেছে তো ভাই,
না, এটা তিন চার দিন হবে পারছে ভাই।
তিন চার দিন একটু লাল লাল ভাব হয়েছে দেখেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাড়িটা হচ্ছে নর মাদি, আর ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ মাদি। আর এই মাত্র উঠছে নয়, মার্কিনটা মাসাল্লাহ।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, বিগ সাইজের মধ্যে রাজগোল্লা কবুতর দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, কত খুবই ছটফটে। শুনবো ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাইয়া বর্তমান বাজার তো জানেনই, যার থেকে যত কম দেওয়া যায়।
হ্যাঁ যার থেকে একটু কম দেওয়া যায় এটা অবশ্যই।
আপনার চুইটাল কবুতর মার্কিন মাসাল্লাহ ডিম সহ যদি পেয়ারটা কেউ নিতে চান মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা মাত্র পনেরোশো টাকায় কালারিং রাজগোল্লা ডিম সহকারে দর্শক, দুইটা জমানো ডিম সহকারে তিন থেকে চার দিন বয়স হয়ে গেছে।
রাজগোল্লা ডিম সহ
তো ডিমের পেয়ারার দাম চাচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা। কি একদম থাকবে ভাই?
একদম চোদ্দশো টাকা।
একদম থাকছে মাত্র চোদ্দোশো।
জি
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই তাই না ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বোম্বাই বিগ সাইজ, গোলাপি ঠোঁটে।
আর খুব কিন্তু ডাকাডাকি করছে দেখেন, এত সুন্দর এক জোড়া কবুতর বিগ সাইজের, অনেক বড় সাইজ মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর দেখেন। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
এটা তো রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ,
দেখেন দাঁড়ানোর গেটেরও দেখেন মনে হয় যে একটা টেডি কবুতর দাঁড়ায় আছে দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। তো ভাই এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাইয়া দুই হাজার পাঁচশো টাকা, যদি কেউ নেয় তাহলে দুই হাজার টাকা,
হ্যাঁ মানে দুই হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম থাকবে দুই হাজার।
দুই হাজার টাকা
তো দর্শক বুঝতেই পারলেন, কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। আপনি হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর মাশাল্লাহ।
ভাই, দুই হাজারও বা দামাদামি চলবে না, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
কত? মাত্র আঠারোশো টাকায় বোম্বাই।
কারণ অনেকে বলে যে ভাই একটু কম দামে রাখেন, ঠিক আছে, কম দামে দিব আজকে ভিডিওতে, কম দামই থাকবে, আঠারোশো টাকা।
আচ্ছা মাত্র আঠারোশো টাকা দর্শক এই পিয়াটা অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া মাশাআল্লাহ ডেনিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে দেখেন। আর সম্ভবত ওটা ডিম দিয়ে দিবে, দুটো রিং দেওয়া পায়ে লাগানো তারা ভাই, এটা খামারি।
হ্যাঁ ভাই, এটা খামারেরই। হ্যাঁ,
তো দর্শক দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন একটু জুম করে দেখাই দিই।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিন।
হান্ড্রেড পার্সেন্ট মার্কেট হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দেখেন। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া ডেনিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে আপনার হচ্ছে ব্ল্যাক কালার। আর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, দেখেন একশোতে একশো মার্কিন। দেখছেন চোখ শেপগুলো দেখেন আর কালারটা দেখেন, তিন পটি লাল গিয়ে।
অনেকের তো ঠোঁটের মাথায় কালো থাকে তাই না, এটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট মার্কিন, পাথর চোখের।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মার্কিন দেখেন পাথর চোখের।
হ্যাঁ, এটা নর, নিচেরটা নর, আরেকটা মাদি,
আর দেখেন নিচে এটা হচ্ছে নর, আচ্ছা না হাড়িটা হচ্ছে নর আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি, আরেকটা মাদি নর। হ্যাঁ
এটাও রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই।
হ্যাঁ, মাস্টার দেবে।
আচ্ছা তো বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
এটার দাম চাইলে ভাই তিন হাজার, নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো।
হ্যাঁ
আর একটু কমায় টমায় দেন না ভাই।
ভাই, কম দিলে আপনি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি, আপনার নতুন খামার আর নতুন সব কালেকশন এই কারণ আর কি।
আচ্ছা যান, দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকায় বিয়েরটা
হ্যাঁ, মানে দুই একশো টাকা কমাইলাম না, আপনি বলছেন পাঁচশো টাকা কমাই দিলাম একবার।
মাশাল্লাহ। দেখেন বড় ভাই কিন্তু কথা রাখছে, মাত্র এই পেয়ারটা দুই হাজার টাকায় কালেকশন করতে পারবেন। আর একটা কথা ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কথা নাই। দেখেন এত সুন্দর কিন্তু গিয়ারগুলান আর কালারটাও কিন্তু একদমই লাল টকটকে। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমা কবুতর, জার্মান বিউটি। দেখি সিঙ্গেল সিঙ্গেল তাই না ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই নর।
দুই পিস নর, এ তো দুইটা রানিং।
হ্যাঁ, রানিং নর।
তো দেখেন দর্শক চোখ শেপগুলো দেখেন আর শেপগুলো দেখেন, দেখছেন মোটা শেপের একদমই জার্মান বিউটি হোমা কবুতর, দুইটাই কিন্তু নর।
হ্যাঁ, দুইটাই নর, মানে একটু ছটফটা কবুতর তাই দেখেন।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন, খুবই ছটপটা কবুতর দেখেন, এই যে ভাই একটু ধরাই দেখা দিচ্ছে দেখেন।
হ্যাঁ, দুইটাই নর।
আচ্ছা পার পিস নর কত করে যাচ্ছেন ভাই?
পার পিস নর এক হাজার টাকা করে, দুইটা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
পার পিস এক হাজার। আর দুইটা একত্রে কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে দাম থাকছে মাত্র পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো
আর একটু কমাটো দেওয়া না ভাই,
ভাইয়া, দুইটা যদি নেয় পনেরোশো, একটা নিলে আটশো টাকা যাবে।
দুইটা নিলে পনেরোশো, একটা নিলে আটশো।
একটা আটশো, মানে দুইটা ষোলোশো টাকা আসে না, সেই হিসাবে পনেরোশো।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক দেখছেন কত সুন্দর কিন্তু ভাই কিন্তু কমাই দিয়ে দিচ্ছে মাশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধু আমার দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া রেসার কবুতর, আর এটা হচ্ছে রেড চেকার রেসার, তাই না ভাই?
খুব বিগ সাইজের ডাউন শেপের ভাইয়া,
একদমই কিন্তু বিগ সাইজের আর ডাউন শেপে দেখেন চোখগুলো দেখাই দেই, দেখেন একদমই কিন্তু হ্যাঁ একশোতে একশো।
নাকের শেপ দেখা যায়, চোখ দেখা যায়, একশো একশো।
অনেকেই বলে যে ভাই দেখেন রেসার কাকে বলে, দেখেন কোনো কিন্তু ট্যাপ ট্যাপ কিছুই নাই। এটা হচ্ছে অরিজিনাল রেসার কবুতর, রেড চেকার রেসার,
আর সাইজটা কত বড় দেখছেন আপনি?
একদমই কিন্তু বিগ সাইজ মাশাআল্লাহ দেখেন। তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
জি ভাই, এই তো এটা চাওয়া দাম ভাইয়া দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, বেচা দুই হাজার দুইশো টাকা, বাইশশো।
আচ্ছা বেচা বাইশশো। আর একটু কমাটো দেবে না ভাই?
ভাই আপনি তো সবসময় খালি কাস্টমার চিন্তাই করেন, আমার চিন্তা তো করেন না।
আপনার চিন্তা তো ইনশাআল্লাহ করি ভাই, তারপর কাস্টমার ভালো থাকলে আপনি ভালো থাকবেন।
আচ্ছা দুই হাজার
একদম থাকবে দুই হাজার আঠারোশো।
আঠারোশো টাকা যাবে, একদম আঠারোশো।
তো দর্শক কমাইতে কমাইতে কিন্তু অনেক কমাই দিচ্ছে দর্শক, দেখছেন মাত্র আঠারোশো টাকায় আর রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজোড়া, এটা হচ্ছে হোমা কবুতর কিং সাইজে, দেখছেন বিশাল সাইজ, এত বড় সাইজের কবুতর কিন্তু হোমা সাইজ হয় না।
ও বাবু
দেখেন কোয়ালিটি দেখেন, আর মার্কিনটা একশোতে একশো, দুইটাই একদমই জেড ব্ল্যাক।
মার্কিন একশো একশো, দুইটাই কালো। হ্যাঁ মাদিটা ডিমে চলে আসছে।
মাদিটা ডিমে চলে আসছে, হাড়ি দিলে তো ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আরেকটা ডিম দিয়ে দিই।
তো দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। আর বড় ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
হ্যাঁ ভাই এই পেয়ারটা ভাই ষোলোশো টাকা চাওয়া দাম।
ষোলোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ বেচা বিক্রি একদম চোদ্দোশো টাকা,
আচ্ছা বেচা বিক্রি কত হলে করবেন? মাত্র চোদ্দোশো একদম থাকবে।
তেরোশো টাকা যান। আপনি তো বলবেন যে একটু কম রাখেন, তেরোশো টাকা,
হ্যাঁ তাহলে তাহলে আরেকটু কমাই দেন না ভাই, আর একশো টাকা আমার তরফ থেকে কমাই দেন, যান বারোশো, বারোশো।
বারোশো যান, বারোশো।
তো দর্শক কমাইতে কমাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক কমাই দিছি, দাম থাকছে একদম থাকছে মাত্র বারোশো টাকা দর্শক।
অনেকে বলবে কেন ভাইয়া কম দাম, ঠিক আছে অসুস্থ নাকি, দেখেন বিশটা দেখা যায়
হ্যাঁ দেখছেন ট্রেনের একদমই কিন্তু ঝকঝকে চকচকে দেখেন, কোনো কিন্তু
মুড়ির মোয়ার মতো, এই যে বিশটা মুড়ির মোয়ার মতো, ঠিক আছে ধরে খেলা যাবে।
খেলা মুড়ির মানা কোনো অসুস্থ নাই দর্শক।
হ্যাঁ মানে কোনো অসুস্থ কবুতর না।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর, আর লাইট কালারের মধ্যে সুপার মিলি, একদমই কিন্তু টপ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই।
হ্যাঁ ভাই
দেখেন আমি একটু শেপগুলো দেখাই দিই, চোখগুলো দেখাই দিই, দেখেন অ্যাকুরেট মার্কিন, আর শেপ কিন্তু একশো একশো একদম সোজা। আর এর উপরটা কিছু মাদি, আর হাড়ির নিচেটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ ভাই নর
আচ্ছা তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
একবার ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
বেচা বিক্রি দাম চাচ্ছিলাম ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো।
হ্যাঁ নিলে দুই হাজার টাকা একদম,
আচ্ছা বেচা কত? নিলে দুই হাজার কি একদম? তো দর্শক এই পেয়ার দাম চাচ্ছে মাত্র কত ভাই? এক দুই হাজার একদমই থাকবে, একটু কমাই টমাই দেওয়া না ভাই,
দুই হাজার। ভাই কমাইতে কমাইতে তো একবার কমাই আনলাম, জান আঠারোশো টাকা একদম ফিক্সড।
আঠারোশো ফিক্সড। তো দর্শক এই পেয়ারটা একদম থাকছে আঠারোশো টাকায়। যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রাসগোল্লা কবুতর, আর ব্ল্যাকের মধ্যে কালো দেখেন, দুইটাই চুইঠাল বুক সাদা, আর দুইটাই কিন্তু মাথার সাথে মার্কিনটা কিন্তু একশো একশো দেখেন, কোনো কিন্তু কাটা ফাটা নাই।
রাজগোল্লা চুইটার
অনেক
নটটা মাসাল্লাহ খুব বিগ সাইজের, খুব ডাকে ভালো।
দেখছেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর দেখেন। তো এইটা ডানেরটা হচ্ছে নর ভাই, তাই না?
হ্যাঁ
আর বামেরটা মাদি। তো মার্কিনটা দেখেন আর কোয়ালিটি দেখেন, মানে একটা গররা কবুতরের সাইজের মতো দেখছেন, মানে কোয়ালিটিটা আর কি। আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছিলাম আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম। আচ্ছা বেচবেন কত হলে বলেন?
বেচবো দামাদামি চলবে না, একদম তেরোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম একদম তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায়। তো দর্শক অন্যান্য ভিডিওতে কিন্তু দেখছেন, অনেক চ্যানেলে দেখছেন কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা রেট দেওয়া আছে, আর ভাই কিন্তু তেরোশো টাকা রেট দিচ্ছে। আমার তরফ থেকে ভাই আরো একশো টাকা ছাড়া দেওয়া যায় না?
ভাই আর একশো টাকা ছাড়লে থাকে না কিছুই।
দেখেন একটু চেষ্টা করেন।
যান, আপনার দুই জোড়া যদি কেউ নেয় তো একশো টাকা আরো ডিসকাউন্ট করে দেবেন, যদি এক জোড়া নেয় তেরোশো।
হ্যাঁ, মানে আগে যে জোড়া দেখাইছিলাম এই এটা হচ্ছে আরও এক জোড়া, আর দুই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চাইলে আরও একশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, এক দামের পর আর একশো টাকা ডিসকাউন্ট থাকবে। আর এক জোড়া নিলে তেরোশো টাকা।
একদমে এক জোড়া নিলে দাম থাকছে মাত্র তেরোশো দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আফসান গ্রিজেল কবুতর। দেখেন এটা হচ্ছে জিরো বড় বেবি, তাই না ভাই?
হ্যাঁ জিরো করে দেবেন।
আর কোয়ালিটি আর শেপগুলো দেখেন, জিরো বড় সাইজ, চিচি বাচ্চার শেপ দেখছেন, চোখ শেপ দেখেন।
একবারে চিচি বাচ্চা, চিচি বাচ্চা। যারা উড়াতে চান, রেস করতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন।
সামনে শীত আছে, একদমই কিন্তু লং টাইম উড়াইতে পারবেন, রেস্ট করাতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি, এত সুন্দর এক জোড়া বাচ্চা,
জিরো পরে বাচ্চার পাখার বিটগুলো দেখছেন ভাই কি অবস্থা?
একশো তো একশো বিট দেখেন, আর শেপগুলো কিন্তু অনেক সুন্দর শেপ দেখেন, অরিজিনাল রেসার কবুতর। তো ভাই এই বেবি জোড়া কয়টা যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার।
কারণ আপনারা অনেকে জানেন যে রেসার কবুতর বাচ্চাগুলোর দাম বেশি।
আচ্ছা,
যদি কেউ নেয় একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা,
হ্যাঁ অনেকে বলবো যে ভাই একশো দুশো টাকা কম না, আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর দুটো পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন।
হ্যাঁ খামারি ট্যাগ আছে, এটা রেসার ট্যাগ না, এটা খামারি ট্যাগ।
আচ্ছা, তো দর্শক বুঝতেই পারতেছেন কোয়ালিটি শেপগুলান, তো দাম থাকছে মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া আপনার আফসান বাঘা গিরিবাজ কবুতর, বেবি না ডিম আছে ভাই?
গিরিবাজ এটা বাচ্চা নাই, ডিম আছে দুইটা, জমে গেছে, হয়তো ডিম দিয়ে বাচ্চা ফুটবল দুদিনের মধ্যে কালো হয়ে গেছে।
এই যে দেখেন একদমই কিন্তু জমানো ডিম দেখছেন, আর উঠাই দিছে ভাই দেখেন, নগদ আবার চলে গেছে, ওটা সম্ভবত মাদি, ওটা হচ্ছে নর।
হাড়িতে যেটা মাদি আর উপরে এটা নর। হ্যাঁ
আচ্ছা, ডিম সহকারে বিক্রি করেন এটা?
হ্যাঁ ডিম সহকারে ভালো মানে যদি গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চায়, ঠিক আছে, তাহলে এই পেয়ারটা নিতে পারে।
হ্যাঁ। আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম থাকবে না, এটা মানে আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ গিরিবাজ সম্বন্ধে অনেকের আইডিয়া নাই, ঠিক আছে।
তো চোখগুলো আমি এটা জুম করে দেখাইতে দেখেন, যেটা হচ্ছে মাদি, এই যে দেখেন আফসান বাঘা, চোখ কিন্তু একদমই কিন্তু আগুন চোখের দেখেন, মানে তিন পট্টি কাকে বলে দেখেন এই যে।
হ্যাঁ খেলাটাও দেখান, আফসান বাগা কবুতর দেখান।
তো এই পেয়ারের দাম আলোচনা সাপেক্ষে
দেখেন মাদিটা, মাদিটা হাঁটাই দেখেন কি অবস্থা।
দেখছেন দাঁড়ায় আছে কি এটা,
এটা নর, এটা নর, এটা মাদি।
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ যদি কেউ নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, তো কি আলোচনা, তো দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতর রেড কালার মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, এলো এলো হলুদ,
ইয়েলো কালারের মধ্যে, মানে মানে এই কালারটা হচ্ছে কড়া কালার, মানে কড়া কালার, মানে এটা একটু হচ্ছে গায়ে অনেকটাই কিন্তু দেখেন গোলাপ ঝুটির, আর চোখ শেপগুলো দেখেন একদমই কিন্তু কোনো কাটা ফাটা নাই, মার্কিনটা কিন্তু একশোতে একশো।
হ্যাঁ হলুদ করা কালার, গোলাপ ঝুটি, হান্ড্রেড পার্সেন্ট মাদি।
আর টাকাটা হচ্ছে হাইটটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারের দাম চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা, কেউ যদি নিতে চায় পনেরোশো টাকা,
আঠারোশো টাকা। আচ্ছা, কেউ নিতে চাইলে মাত্র পনেরোশো টাকায়।
সম্পূর্ণ running normally hundred percent guarantee,
দেখছেন এত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছে ভাই কিন্তু ইনশাল্লাহ। তো এটা একদম থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
তো দর্শক মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে এক জোড়া আপনার ময়না ঝাঁক দেখেন, আর দেখছেন কোয়ালিটি পাথর চোখের, আর একদম কি তিন পট্টির মতো দেখতে দেখে দেখেন একদমই গিয়ারগুলো কিন্তু লাল।
ময়না ঝাঁক, রেড রেড কুর্তি পাথর চোখে।
তো সামনেটা কি ভাই নর, পিছেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, সামনেটা নর, পিছনটা মাদি।
এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দর্শক।
ডিম ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ
তো দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন ভাই মনে থাক পেয়ারটা?
ভাই, এখন যে মানে ময়না ঝাঁক কবুতর, ঠিক আছে, এই রেড গিয়ার এগুলো অনেক আছে, দুই হাজার আড়াই হাজার টাকা চলে, কারণ এগুলো পাওয়া যায় কম, লেয়ার কালেকশনের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা
কিন্তু আমি যেহেতু কথা দিচ্ছি আজকে কম থাকবে, কমই থাকবে, একদম তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম মাত্র তেরোশো টাকায় ময়না যাক মাশাআল্লাহ।
ময়না ঝাঁক, একবার দেশি কবুতরের দামের মধ্যে ময়না ঝাঁক কবুতর দিয়ে দিবা
তো দর্শক দেখতে পাচ্ছেন ময়না যাক, দাম থাকছে মাত্র তেরোশো, আরো একশো টাকা কমাই দেন বারোশো।
তেরোশো টাকা। না ভাইয়া, আর কমার কথা বললেন না। যদি কেউ কয়েক জোড়া নেয়, মানে দুই তিন জোড়া নেয়, সেক্ষেত্রে হালকা পাতলা ডিসকাউন্ট করবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা দর্শক অবশ্যই সম্মান রাখবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া আপনি হচ্ছে আকাশি কালারের মধ্যে গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর না ভাই?
আকাশি কালার গোল্লা কবুতর, হ্যাঁ বিগ সাইজের। হ্যাঁ ভাইয়া,
একদম কিন্তু রেসার কোয়ালিটি ভাই।
হ্যাঁ
তো কি বলবো দেখেন সাইজ মার্কিন কিন্তু দুইটাই সেম টু সেম,
অনেকে তো আকাশি গোল্লা দেখায় ছোট, কিন্তু এটা বডিটা দেখে পুরো বোমা কবুতরের মতো।
ছোট। হ্যাঁ একদমই কিন্তু হোমা কবুতরের মতো বডিটা দেখছেন, সাইজটা কি দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো একটা সাইজ, যখন আকাশে উড়বে আরো কিন্তু সুন্দর লাগবে। তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনে কি রাখছেন ভাই?
ভাই আকাশি কালারগুলো তো এখন ট্রেনিং কবুতর, দাম অনেকটাই বেশি, কিন্তু কথা দিছি কম রাখবো, সেক্ষেত্রে একদম দামাদামি করবে না, মাত্র চোদ্দশো টাকা, পনেরোশো না, মাত্র চোদ্দশো টাকা, একদম তেরোশো টাকা।
আচ্ছা ইনশাআল্লাহ মাত্র চোদ্দশো, নাকি একটু কমাই দিবেন?
ভাই দামাদামি করবেন না, কারণ আমি যে রেট দিছি, আমি ভিডিওতে চ্যালেঞ্জ করলাম, দেখেন আকাশি কালার গোল্লা এই দামে কেউ দিতে পারে কিনা, আমি এটা চ্যালেঞ্জ করে দিলাম।
হ্যাঁ দিতে পারে কিনা অবশ্যই। তো দর্শক বুঝতে পারলেন ভাইয়ের কথা। আর এটা কিন্তু হোমা সাইজের মতো একজোড়া রাসগোল্লা কবুতর আকাশি কালারের মধ্যে, দাম থাকছে মাত্র তেরোশো টাকায় পেয়ারটা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পাগল হয়ে গেছে কিন্তু নটটা, দেখতে পাচ্ছেন দর্শক, এত সুন্দর একজন মার্কিন আর সোয়াচন্দন কবুতর, অনেকে বলে সোয়াচন্দন কাঠ, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মার্কিনটা অনেক সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট মার্কেট ভাই।
তো বামেরটা হচ্ছে নট, ডানেরটা হচ্ছে ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ, দেখার তো কিছু নাই, বুঝে যাচ্ছে,
দেখছেন ডাকাটাকি দেখেন, এটা ফ্লাই করার জন্য কিন্তু এগুলো তো অনেক সুন্দর ওড়া ওড়ে, তাই না ভাই?
যেমন ওরে তেমন ডিম বাচ্চাও করে ভাই।
আচ্ছা তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এটা ভাইয়া চাওয়া দাম বর্তমানে দুই হাজার টাকা।
চা দাম দুই হাজার
হ্যাঁ, আপনি মার্কিনটা দেখছেন, অনেকে বলবেন যে ভাইয়া হাজার বারোশো টাকা পাওয়া যায়, আমি মিথ্যা কথা বলবো না, আপনারা পাবেন, কিন্তু মার্কিনটা দেখেন,
পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা তো এই পেয়ারটা একটু কমায় টমায় নেন না ভাই।
কমাই দিয়ে দিব আজকে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
কত মাত্র? কি কন আর
অনেকে আমার অনেকে আমার দাম শুনে কমেন্টস করেন যে শিবলু ভাই দাম বেশি চায়।
তাই না
আজকের ভিডিওতে ভাই তারা কমেন্টস করেন যে আমি দাম বেশি নিচ্ছি আজকে, মাত্র তেরোশো টাকা।
বেশি নিচে নাকি? হ্যাঁ অবশ্যই। তো দর্শক তেরোশো টাকায় আপনার এই পেয়ারটা সোয়া চন্ন দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলুর সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল, আপনার হচ্ছে সিরাজি কবুতর, সিরাজি
সিরাজি ভাই, লাহরী বলবো না, সিরাজি কবুতর। হ্যাঁ, অনেকে লাহরী বলে চালায় দিব, দরকার নাই ভাই, লাহরী গেটাবেন।
দেখছেন লাহোরি গেটআপ আর you shape, প্রায় সেম লাহোরি গেটআপ দেখেন, পায়ের ফেদার are you shape colour, হ্যাঁ একো রেড কিন্তু লাহোরির মতো দেখতে, কিন্তু অরিজিনাল এটা হচ্ছে সিরাজি।
হ্যাঁ, পায়ের ফেদার দেখেন, you shape দেখেন, কালার দেখেন, সিরাজি।
আচ্ছা এটা কি নর না মাদি ভাই?
এটা নর, আপনি লাহোরি থাকলে লাহোরির সাথে জোড়া দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা মানে গেট আপটা লাহোরি গেট আপ।
হ্যাঁ, লাহোরি গেটা।
আচ্ছা তো এই সিঙ্গেল নরটা কয় টাকা নেবেন?
এটা দাম চাচ্ছিলাম ভাই বারোশো টাকা সিঙ্গেল, আর যদি কেউ নিতে চায় দাম চলবে না, একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা দিয়ে দেবো,
আচ্ছা হ্যাঁ মাত্র আটশো টাকায়। তো দর্শক বুঝতে পারেন ভাইয়ের কথা, মাত্র আটশো টাকা এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে শিবলুর সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। মাত্র আটশো হয়।
আটশো।
তো দর্শক বুঝতেই পারতেছেন মাত্র আটশো টাকায় লাহোরি গেটআপের মধ্যে সিরাজি কত দর্শক, তো অবশ্যই নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা আফসান গ্রিজেল, আর এটা হচ্ছে নর। দেখছেন খুবই ছটপটা, মনে ফাঁক পাইলে কিন্তু উড়াল দিবে, এমন ওরা উড়বে মনে করেন যে আর নামানির কোনো কথাই নেই।
কালারটা দেখেন, গেটআপটা দেখেন, কবুতর বিগ সাইজ।
আর কালার দেখেন, মার্কিন দেখেন, অনেক মার্কিনটা সুন্দর ইনশাল্লাহ। আর চোখ শেপগুলো কিন্তু একদম আনার চোখে, তাই না ভাই?
হ্যাঁ দেখাবেন।
আর দেখার মতো আনার চোখের দেখেন। তো সিঙ্গেল এই নটটা কয় টাকা যাচ্ছেন ভাই?
সিঙ্গেল নটটা ভাই দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
বিগ সাইজের, এটা আপনি দেখতেছেন তো আপনি বুঝতেছেন কত বড় সাইজ।
দর্শক একদমই কিন্তু কিং সাইজের একটা নর, হ্যাঁ আফসান গিরিজের নর, দাম মাত্র এক হাজার টাকায় শিবলু ভাই বলে দিচ্ছে। তো তার প্রয়োজন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার যতই দেখতেছি দেখতেছি ততই কিন্তু ভালো লাগতেছে আমার। তার কোয়ালিটি নিয়ে কোনো দেখেন কবুতর কাকে বলে দেখেন মাশাল্লাহ। এত সুন্দর একজোড়া জার্মান শিল্প কবুতর ব্ল্যাক কালার মধ্যে, মার্কিনটা একশো একশো, গোলাপি ঠোঁটের চুইটালগুলো কিন্তু বিগ সাইজের, চশমাওয়ালা অনেকে বলে দেখেন, মনে হয় চশমা লাগাই দিছে দেখেন।
হ্যাঁ
এটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর হাড়ির উপরটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা ডিম বাচ্চা করানো ভাই
ডিম বাচ্চা সর্বোচ্চ আট দশ দিনের মধ্যে ডিম পাবে।
আট দশ দিন মতো ডিম দিয়ে দিবে।
আগেই দিবে, আমি তো আগে দিলাম।
আচ্ছা তো এই পেয়ারটা কয় টাকা যাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার টাকা।
চা দাম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, আর যদি নেয় দামাদামি আপনিও করবেন না, আমিও করবো না, আর কাস্টমাররা করতে দিব না, মাত্র দুই হাজার পাঁচশো,
হ্যাঁ আচ্ছা কাস্টমার করতে পারবে না, মাত্র দুই হাজার পাঁচশো মানে পঁচিশশো।
মাত্র দুই হাজার পাঁচশো।
তো দর্শক বুঝতেই পারতেছেন এত সুন্দর মার্কিন এক একজোড়া কবুতর, দাম ভাই একদম বলে দিচ্ছে মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। মার্কিন নিয়ে কোনো কথা নাই, দেখেন একদমই ফুল ফ্রেশ গোলাপি ঠোঁটের মাশাল্লাহ। দেখেন ডাকতেছে হচ্ছে নর।